বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। একটি কথা হলো যে ত্রিবেণীর ঘাটে বসে বাজায় একজন ভাবের বাঁশি। ত্রিবেণীর ঘাটে বাজায় বাঁশি। দেখেন, এই পৃথিবীতে মানুষ তরিকত করে বা বিভিন্ন কিছু জানে বোঝে, কিন্তু ত্রিবেণীর ঘাট বলতে তারা কোথায় বোঝে? মানব দেহের ভিতরে ত্রিবেণীর ঘাট কোথায়? দেখেন, ত্রিবেণীর ঘাট যে একটি কথা বোঝানো হয়েছে যে ত্রিবেণীর ঘাট কিন্তু আমাদের কোমরের এরিয়াতে আছে, তলপেটের নিচে। আবার ত্রিবেণীর ঘাট আছে আমাদের, দেখা যায় সেটা কোন জায়গায়? সেটা হলো আমাদের গলা পার হয়ে আমাদের মুখমণ্ডলের ভিতরের স্থানে। যেমন যে ত্রিবেণীর ঘাট মানে তিনটা ঘাট। আচ্ছা, এখন তিনটা ঘাটের মধ্যে তিনজন নারী বসা। তিনজন নারী বসা কিরকম? তো একটু উপর থেকে আসি, আর না হয়তো সহজে জিনিসগুলো বোঝা যাবে না। যেমন আমরা যদি যে বিভিন্ন শাস্ত্র গ্রন্থের মধ্যে যদি যাই, একটা জিনিস পাই যে দেখা গেছে যে নারী আছে অগণিত নারী, এর মধ্যে ৭৫,০০০ নারী শ্রেষ্ঠ মানব দেহের ভিতরে। আর ৭৫,০০০ নারীর ভিতরে ৭,০০০ নারী শ্রেষ্ঠ। ৭,০০০ নারীর ভিতরে ২৪টি নারী শ্রেষ্ঠ, ৭২৪টি নারী শ্রেষ্ঠ। এবং ৭২৪টি নারীর ভিতরে আপনার ২৪টি নারী শ্রেষ্ঠ, এবং ২৪টি নারীর ভিতরে ৩টি নারী শ্রেষ্ঠ, ৩টি নারীর ভিতরে আবার একটি নারী শ্রেষ্ঠ। সেই তিনটি নারী কি এবং কোন নারীর দ্বারা আপনার মুক্তি হবে এবং কোন নারীর দ্বারা আপনি নরকে যাবেন বা দোজকে যাবেন এবং কোন নারীর দ্বারা আপনি বেহেশতে যাবেন। এখন বিষয়টি হলো যে নারী বলতে আপনারা কি বুঝছেন বা আমি কি বুঝতেছি, যে এটা হলো সাংস্কৃতিক ভাষায় একটি কথা, এটা হলো রাস্তা, যে তিন রাস্তায় তিন নারী দ্বারা, যে তিন রাস্তায় তিনজন দ্বারা। আসলে নারী বলতে কি পথ। যেমন আমাদের মধ্যে একটা কথা বলা হয়েছে যে ৭৩,০০০ কাতার হবে, এই ৭৩,০০০ কাতারের ভিতরে একটি কাতার শ্রেষ্ঠ হবে।
তাহলে এখানে সেই শাস্ত্রের কথাগুলো এভাবে বলা হয়েছে, আর আমাদের শাস্ত্রের কথাগুলো এভাবে বলা হয়েছে যে 70,000 বা 73,000 কাতারের ভিতরে দেখা গেছে যে একটি কাতার শ্রেষ্ঠ হবে। তাহলে আমি কিন্তু যে 70,000 নারী থেকে যে শুরু করলাম বা 75,000 নারী থেকে যে আমি শুরু করলাম, আস্তে আস্তে দেখা যায় তিনটি নারীর মধ্যে ঠেকে শেষে কি বলা হলো যে একটি নারী শ্রেষ্ঠ। আচ্ছা, তাহলে এই পৃথিবীর মানুষের যত ইবাদত করতেছে, যে যেই রাস্তাতে থেকে, যে যেই ধর্মে থেকে, যে যেই তরিকতে থেকে আল্লাহকে ডাকতেছে, সমস্ত পথের মধ্যে একটি পথ, সেই পথটির নাম হলো সিরাতুল মুস্তাকিম। এবং সেই সিরাতুল মুস্তাকিমের পথ মানব দেহের মধ্যে আছে, এবং সেই সিরাতুল মুস্তাকিমের পথের মধ্যে যে আছে সে অন্য ভাষায় অন্যভাবে আছে যে তিনটি নারী ত্রিবেণীর ঘাটে বসা, ইরা, পিঙ্গলা, সুষমা। তো আমাদের মধ্যে এরকম নামকরণ করা হয়নি, হয়তো আছে, হয়তো নেই। আচ্ছা, তো এখন বিষয়টি হলো যে তিনটি নারী তিনটি জায়গায় মালা নিয়ে দাঁড়িয়ে থাকবে। যেই জায়গা দিয়ে আপনি যাওয়ার যোগ্যতা অর্জন করেছেন সেই জায়গাতেই যাবেন। আপনি যদি ইচ্ছা করেন যে না আমি এইটা দিয়ে যাব, পারবেন না। আপনি যদি চান যে এটা দিয়ে যাব, আপনি পারবেন না। কেননা আপনার কর্মফলে লিপিবদ্ধ হয়েছে এবং সেদিকেই আপনি ঝুঁকবেন এবং সেদিকেই আপনি যাবেন। আচ্ছা, তাহলে বোঝা গেল কি যে 73,000 কাতারের মধ্যে একটি কাতার শ্রেষ্ঠ। আবার দেখা গেছে আমি যে কথাগুলো বলতে বলতে আসলাম সেই কথাগুলোর মধ্যে পাওয়া গেছে যে 73,000-এর মধ্যে 3 এবং 3-এর মধ্যে এক শ্রেষ্ঠ। সেটা হলো মানব দেহের ভিতরে ইরা, পিঙ্গলা, সুষমা। এই সুষমা নারীর যে ছিদ্রটা বা রাস্তাটা, এটাই হলো মুক্তির পথ। এই পথ দিয়ে যখন মানুষ যাইতে শুরু করবে তখনই মানুষ মুক্তির পথে চলে যাবে। এবং পিঙ্গলা এবং ইরা একটা দিয়ে দোজকের পথ, আরেকটি দিয়ে যাওয়া হয় জান্নাতের পথে বা বেহেশতের পথে, আরেকটি দিয়ে আত্মার মুক্তির পথে, যেখানে শান্তির কোনো শেষ নেই, মুক্ত হয়ে যাওয়া। তবে একটা জিনিস কি, যে মুসলমানের মধ্যে কিছু কিছু কথা ভাঙা হয় না, যার ফলে এখান থেকে কথাগুলো দেখা গেছে চাপলা বেঁধে আছে, এটা ভাঙা হয়নি। আর অন্য অন্য শাস্ত্রে এটা ভাঙা হয়েছে, যেমন ইরা, পিঙ্গলা, সুষমা। কিন্তু আমাদের শাস্ত্রে এটা ভাঙা হয়নি বলেই দেখা গেছে নামগুলো আপনাদের সামনে তুলে ধরা গেল না। তারপরেও যে অবশ্যই যে আমরা যদি তল্লাশ করি ওই নামগুলো পেয়ে যাব। এবার আসি যে সুষমার যে রাস্তাটা মানব দেহের ভিতরে আছে, যে এই পৃথিবীতে যারা তরিকত করতেছে, এই তরিকতের মধ্যেই দেখা গেছে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। সেই দ্বিধাদ্বন্দ্বটা কি? কেউ ভাবতেছে যে ত্রিবেণীর ঘাট হলো নাফসের এরিয়ায়, নাউজুবিল্লাহ। সেই নাফসের এরিয়ায় যে ত্রিবেণীর ঘাট আছে, সেখান দিয়ে কি হয়? সেখান দিয়ে কিন্তু পাতালে যাওয়ার রাস্তা। আচ্ছা, সেখান দিয়ে পাতালে যায়, আবার সেখান দিয়ে কিন্তু স্বর্গে উঠে আসে কিংবা আকাশমণ্ডলীতে চলে যায়। আমাদের মাথার সাইড যদি আকাশমণ্ডলী হয়ে থাকে, তাহলে আমাদের পাতালের সাইড কোমরের নিচের দিকে। তাহলে আমি বলতে চাই, যদি আমরা সুষমা নারী যেটা, আমরা যদি সেই রাস্তা দিয়ে যেতে চাই, তাহলে সেই রাস্তাটা আমাদের উপরে, সেটা নিচে পড়েনি। আচ্ছা, নিচে আছে, সেটা হলো দেখেন, একটা রাস্তা হলো প্রস্রাবের, একটা বীর্যের, আরেকটা হলো আপনার পায়খানা। তাহলে এই তিনটা রাস্তা দিয়ে কিন্তু নর্দমা প্রবাহিত হয়, ময়লা আবর্জনা প্রবাহিত হয়, সেটা হলো পাতালের সাইড। আর উপরে আমরা গলা বা সিনা ছেড়ে যখন গলার উপরে উঠব, সেখানে একজন আছে যে ত্রিবেণীর ঘাটে বসে বাজাইছে এক ভাবের বাঁশি। সে ভাবের বাঁশি পরম জীবকে নিয়ে বাজাইতেছে। জীব আর পরম কিন্তু খুব পাশাপাশি, অত দূরে নয়। তবে আজকের যে আলোচনাটি করতেছি, এই আলোচনাগুলো করতে গিয়ে কখনো কখনো মুখে আটকে যায়, সব কথা বলা যায় না। কিছু কিছু কথা আছে যার যার মুর্শিদ গুরু মুর্শিদের কাছে জেনে নিতে হয়, তবেই সবচেয়ে ভালো হয়। তবে হে জগতবাসী, আমি যতটুকু পারলাম বোঝানোর জন্য যে ত্রিবেণীর ঘাট বলতে কি বোঝায়। দেখেন, এই ত্রিবেণীর ঘাট দিয়ে আমাদের পার হতে হবে। এই ত্রিবেণীর ঘাট আমাদেরকে এখান থেকে চিনলেই শুধু হবে না, আমাদের এই ত্রিবেণীর ঘাটের মধ্যে যদি বেহেশতের পথ, মুক্তির পথ এবং দোজখের পথ, এই তিনটা পথ, এই তিনটা নারী বোঝানো হয়েছে। এখন আমার গলায় মালা পরাবে কে এবং আমি কার মালা গলায় নেব, কোন রাস্তায় আমি প্রবাহিত বা প্রবেশ করব? তাহলে সেই রাস্তায় আমি যদি চাই যে এটা হলো মুক্তির পথে চলে যাব, আমি কখনোই পারবো না, কারণ এখানে আমার কর্মফল বান্ধা আছে। কর্মফলকে ওভারটেক করে আমি যেতে পারবো না। তখন আমি দেখব এই পথটাই ভালো, কিন্তু এই পথটাই দেখা যাবে এটা নরকের পথ বা দোজখের পথ। আবার আমি যে পথ প্রাপ্ত হব আমি সেই পথকে দেখব এটাই সবচেয়ে শ্রেষ্ঠ, কিন্তু আসলে এটা দেখা গেছে যে মুক্তির পথ নয়, এটা অন্য পথ। তাহলে বোঝা গেল কর্মফলের সাথে আমার সে জ্ঞান কাজ করবে, সে পছন্দ কাজ করবে, তখন সে মতোই আমি চলবো, তখনই আমি আটকা পড়ে যাব। আচ্ছা, তাহলে মূলত ত্রিবেণীর ঘাট হলো উপরে, নিচের ত্রিবেণীর ঘাটে যারা খেলতেছে, এই পৃথিবীতে নারী পুরুষ নিয়ে যারা তরিকত করতেছে, নিচের ত্রিবেণীর ঘাটে যারা খুঁজতেছে, তারা কখনোই মুক্তির পথ পাবে না। তবে আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাকে জানাবেন, এবং আমরা সামনে আরো ভালো ভালো কিছু আলোচনা করে যেন আপনাদের সামনে আনতে পারি। তো আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।